আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে কথা বলবো কিরগিজস্তানের বিষয়ে। কিরগিজস্তানের ইতিমধ্যে আমরা অনেক ভিডিও আপলোড দিয়েছি। আমরা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি যে এই দেশটার পরিস্থিতি এখন বর্তমানে খুবই খারাপ অবস্থায় আছে, এই দেশে কেউ আসবেন না। আপনারা কি করতেছেন, এই ভিডিওগুলো স্কিপ করে যে আগের কতগুলো ভিডিও আপলোড দেওয়া আছে, যেমন ভালো ভালো ভিডিও আগের অনেক যারা ইউটিউবাররা জেনে না বুঝে ভিডিওগুলো আপলোড দিয়েছিল, আপনারা কি করতেছেন ওই ভিডিওগুলো দেখতেছেন, মানে দেখতেছেন এই জন্যই আপনারা যে একটা উৎসাহিত জায়গা দিচ্ছেন নিজের থেকে, যে ওইটা বলছে, ওই ভিডিও তো ভালো বলছে, তো এই জন্য আমি কিরগিজস্তানে যাব। আপনি যে যে কতটা বিপদে পড়ে যাবেন আপনি সেটা একবার চিন্তা করতেছেন না যে আরেক ইউটিউবার যে বলতেছে যে এখানে এই দেশের পরিস্থিতিটা খুবই খারাপ, তারা জেনে শুনে বুঝে তারপর বলতেছে। এখানে কিছু কিছু ফেক ইউটিউবার আছে, তার যেমন আপনার এজেন্টের পক্ষ হয়ে কথা বলে, তো সেই বিষয়গুলো আপনারা কিন্তু মাথায় নিয়ে এই দেশে ঢুকতেছেন। আমি কিন্তু ইতিমধ্যে আপনার অনেক ভিডিও দিছি যে কিরগিজস্তানে যারা আছে তারা খুবই খারাপ অবস্থায় আছে, অনেকজনের বেতন পাইতেছে না, আর এই দেশের তাপমাত্রাটা এত সর্বনিম্ন যে বিশ্বের মধ্যে 7 নম্বরে আছে, মানে এত সর্বনিম্ন তাপমাত্রা, ঠান্ডা। তো এখানে কিন্তু বাঙালিরা এক হলো মানে এত তো ঠান্ডাতে তারা কোনো অভ্যস্ত না, তারা ওখানে থেকে এরাও এই ঠান্ডার যে একটা কষ্ট সেটাও করতেছে। তো এই যে বেতনের একটা সমস্যা, আপনি বাংলাদেশ থেকে আসবেন, একটা আশা নিয়ে আসবেন, তো আপনার এই দেখা যাবে যে এই দেশেও থাকতে পারতেছেন না, বাংলাদেশে ব্যাক যেতে পারতেছেন না, এরকম একটা পরিস্থিতি পড়ে যাবেন। তো আপনাদেরকে যেটা বলতেছি যে আপনারা ওই যে আগের ভিডিওগুলো দেখতেছেন বা ওই যে এজেন্টের দেওয়া যে দালালের ভিডিওগুলো, সেই ভিডিওগুলো আপনারা দেখতেছেন, দেখে আগ্রহী জাগতেছেন কিরগিজস্তানের বিষয়ে। তা আমি বলবো যে ওই ভিডিওগুলো আপনারা আগের ভিডিওগুলো দেখেন না, নতুন করে যারা ভিডিও আপলোড দিতেছে, আশা করি যারা কিছু কিছু চ্যানেল আছে যারা আপনাদের সবসময় পাশে থাকে, সে আপনারা দেখবেন যে ভালো কথা বলে, আপনারা তো বুঝতে পারবেন, সেটা তো আমার এত কিছু খুলে বলার কথা না। তো আপনারা সেইগুলো দেখে কিন্তু আপনারা আশা করি যাওয়ার চেষ্টা করবেন না। আমরা বর্তমানে অনেক লোক আছে কিরগিজস্তানে, তারা আমাদেরকে ভাই ফোন দিয়ে বলে, ভাই কারো কেউ যেন কিরগিজস্তানে না আসে ভাই, প্লিজ ভাই যেভাবে হোক আপনারা বলেন, বোঝায় বলেন। আমরা আসি যে এতটা খারাপ অবস্থা আছে যে বেতন পাই নাই ভাই, শীতে টিকতে পারতেছি না, মানে সব দিক দিয়ে সমস্যা। একটু আমি যদি বলি এখন সব দিক দিয়ে এই দেশে সমস্যা। তা আপনারা ওই উদাহরণ খুঁজবেন না, আগের ভিডিওগুলো দেখে একটু থেকে যে আপনারা যাওয়ার জন্য যে একটা উদাহরণ খুঁজতেছেন যে একটু ভালো হইলে তো যাওয়া যায়। একটা কথা ভিডিও শুনছি যে ভালো ওইটা না, হ্যাঁটা মনে ভালো না, হ্যাঁ ভিডিও হ্যাঁ মনে কিছু জানে না, বা জানে আপনারা আগ্রহ হইতেছেন না যে হ্যাঁ জায়গাটা খারাপ হয়েছে দেখে আমারটা কি খারাপ হবে, এটা মনে করতেছেন। দেখেন ভাই, 100 থেকে 98% লোকই ওই দেশে এখন খারাপ অবস্থায় আছে, আর 2% হয়তো ভালো। আপনি যে 2%-এর মধ্যে পড়বেন এই চিন্তা করে আপনি ওই দেশে যাওয়ার চেষ্টা করেন না। তা আমার কথাগুলো শুধু আপনাদের আমি একটা প্রবাসী হিসাবে, একটা আপনাদের বাঙালি হিসাবে, একটা ভালো মানুষ হিসাবে আমি বলতেছি, আপনাদের মন থেকে বলতেছি, কিরগিজস্তানে কেউ আপাতত ঢুকবেন না প্লিজ, পরিস্থিতিটা অনেক খারাপ। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। তো আমি এই কথাগুলো বলছি আপনাদের, আমার মানে নিজের থেকে মন থেকে যে যতটুকু পারি আপনাদেরকে মানে পাতাছি না, আপনাদেরকে এক এক করে যা বোঝায় যে ভাই কিরগিজস্তানে কেউ ঢুকেন না আপাতত। হ্যাঁ, তো আশা করি কথাগুলো বুঝতে পারছেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।